গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। আজকে বৃষ্টির দিন, আজকের দিনটা সোমবার। বৃষ্টি, প্রচণ্ড পরিমাণ বাইরে বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি। তো বাচ্চারা আবদার করলো মাংস খাবে, আমি মাংস রান্না করা শুরু করেছি। সবাই একবারে হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। সবাই যেটা দিয়ে মানে মশলাপাতি দেয় আমি সেইগুলোই ইউজ করেছি। দিয়ে হাতে একবারে মেখে রান্নাটা আমি চাপিয়ে দিয়েছি। এখন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ সমস্ত কিছু দিয়ে মাংসটাকে কষাচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু একবারে মাখিয়ে দিয়েই বসিয়েছিলাম। ভালো মতন কষছে, এত ধোঁয়া উঠছে যে ক্যামেরাটা পুরো বাষ্পে ভর্তি হয়ে গেছে, কিছু দেখাই যাচ্ছে না। মাংসটা অনেকক্ষণ ধরে ভালো করে কষিয়ে রান্না করেছি যাতে খেতে খুব মজা হয়। আপনারা দেখুন, রান্না করার পরে এই কালারটা এসছে, এরকম হয়েছে। মাংসটা অনেকটাই নরম হয়েছিল, দেখুন কীরকম লাগছে। কালারটা যেমন সুন্দর এসছে, খেতেও অনেক টেস্টি হয়েছিল। আমি নিজের রান্না নিজেই বলছি, তবে না বাচ্চারা খেয়েছে, যারা খেয়েছে সবাই বলেছে যে খুব নাকি ভালো হয়েছে। পুরো ভিডিওটা দেখুন। এখন ওর বাবা নিজে খেয়ে বাচ্চাদেরকে খাওয়াতে বসে গেছে, বাচ্চাদের খাওয়াবে। ছেলে তো খেলো, খেয়ে বলছে খুব ভালো হয়েছে মা। ও খুব মাংস ভালোবাসে, ও খুব ভালো লাগে ওর খেতে মাছ মাংস। আর মেয়ে তো খাওয়ার আগেই বলছে খুব ভালো হয়েছে। ও কালার দেখেই বলছে মা অনেক টেস্টি হয়েছে খেতে। ওর মায়ের হাতের রান্না মানেই ভালো হবে, ও সব কিছুতেই ভালো মায়ের হাতের রান্না। তোমাদের কার কার ভালো লাগে মায়ের হাতের রান্না কমেন্ট করো।